সুপ্রভাত, রানীর ব্লগ আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন নিশ্চয়ই, আমিও আছি আছি একটু পায়ের যন্ত্রণা, যাই হোক। সকালবেলা চা করেও খেতে পাইনি। দেখেন বাজারে যাবো, মাছ আনি না, অনেক দিন ধরে মাছ আনি না, মাছও ছিল না। আজকে করবো না, এনে রেখেছি, এনে করা। তারপরে এই দেখুন একটু শসা আনলাম পঞ্চাশ টাকা কিলো, এখন পেঁপে চল্লিশ টাকা কিলো। আর এই যে একটু বোয়াল মাছ আনলাম চার পিসের মতন, আর এই কাতলা মাছ নিয়ে আসলাম। ও যাই হোক হবে। আর একটুখানি ও টমেটো আনলাম, একটু মুড়ি আনলাম। আমি আবার যেখান থেকে মুড়ি এনে ওই জায়গার মুড়ি ছাড়া দাদা খেতে পারে না। দেখেন ঠাকুর গোপালকে একটুখানি কোনোরকম জাগিয়ে ফুট দিয়ে চলে গেছি। আর ওদিকে দেখেন ছেলে মেয়ে এসে দেখছি ময়লার গাড়ি, মানে আমি না পাগলের মতন হয়ে যায়, সত্যি কথা আর পারি না, মানে কোনো রকম ফেলে। আর এবার কালকে আসবে না, প্লাস্টিকগুলো গন্ধ হয়ে যাবে না মাছের, তাড়াতাড়ি করে দেখুন পেপারগুলো তুলে নিয়ে আগে ময়লাটা গিয়ে নিচে ফেলে, এবার চলে গেছে অনেক দূরে। দূরে বলতে কি, তাও আমি যেমন আগে যেমন উপর দিয়ে ফেলে দিই, আর সেটা একটু চলে গেছে অন্য রাস্তা দিকে। আর আমি তাড়াতাড়ি করে গিয়ে আবার দুবার করে, এখন পায়ে একটু যন্ত্রণা হচ্ছে। তারপর বাদ দিয়ে এত খিদে পেয়ে গেছে, এসে বাসি চাদর ফাদর বিছানা গায়ের মাছের জামা কাপড় ধুলাম, তারপরে তাড়াতাড়ি করে দুইটা খেজুর খেলাম। তাহলে চলুন আসি, অন্য পরে আসছি ফিরে। এই চলে আসলাম অন্য কাজে। আজকে তো মঙ্গলবার, তাই মাছটা জানলাম রান্না করলাম না, এনে রাখলে সুবিধা। এই ডাল বসিয়ে দিলাম, আর ভাবছিলাম আলু পোস্ত করবো, কিন্তু আলু পোস্ত করবো না, ওই আলু ভর্তা করে নেবো। কেননা এই টমেটো, এই যে টমেটো আনলাম, পেঁপে আনলাম, গাজর আনলাম, এই যে কতগুলো বাসন পড়ে গেছে, জমে গেছে। আবার বাজার যোধপুর থেকে বাজার করে হেঁটে এসে যাওয়া, হেঁটে তারপরে আবার এই মাছ ফাছ ধুয়ে আর ইচ্ছা করে না। আর মঙ্গলবারটা আমি খেতেও চাই না, একটু এড়িয়েই যাই। হ্যাঁ তাহলে চলুন ডাল আর এইটা করে নিলাম। এইসব করে ঠরে না আলুটাও সিদ্ধ করে নিলাম, তারপরে পুজোটা দেবো। পুজোটা দিয়ে আর তো শুধু কিছু না, শুধু আলু ভর্তা করতে আর কতক্ষণ লাগবে। যে আলু ভর্তাটা করলাম, আলু পেঁয়াজ টিয়াজ দেবো না, মঙ্গলবার তো, ওই একটুখানি কসুর মেথি আর কাঁচা লঙ্কা বা এই আলুটা সিদ্ধ করে ম্যাশ করে দিলাম, শুকনো লঙ্কা একটু দিয়ে দিলাম। এই যে খেতে বসে পড়েছি দাদা আর আমি।